এখানে রয়েছেন জার্সি নাম্বার 11 সুজিত। মনে পড়ে যায় ব্রাজিলিয়ান কিংবদন্তি জুনিনহো, যিনি তার কেরিয়ার আসবে কি ফ্রি কিক থেকে প্রথম গোল। চমৎকার শট দিয়েছেন, ঠিক জায়গায় ছিলেন, যে কারণে কোনো বিপদ কিন্তু হয়নি। এবং এই ফ্রিকিক জুনিনহো 77টি গোল করেছেন, পেলে করেছেন 70টি। ডেভিড বেকহ্যাম 90 দশকের ফ্রিকিকের পোস্টার বয় যাকে বলা হতো, তিনি করেছেন 65টি। লিওনেস আন করলেন মাইনাস। সঙ্গে অবশ্য প্লেয়াররা তাদের সেই ভুলগুলো শুধরে নেবে, খেলার মধ্যে ফিরবে। তো খেলা এই মুহূর্তে রীতিমতো জমে উঠেছে। এখানে ভারী সুন্দর সৃজন, আবার একবার জার্সি নাম্বার 11 সুজিত, সুজিত এবং ভারী সুন্দর কিন্তু খেলছেন এখানে সাঁইথিয়া স্পোর্টস অ্যাসোসিয়েশনের হয়ে যারা প্রতিনিধিত্ব করছেন। এখানে আবার একটা খেলা চালিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছেন, চমৎকার মাইনাস করেছেন। আর এখানে শাহবাজ কিন্তু গতি সঞ্চার হচ্ছে। আর অবশ্যই ফুটবল প্রেমী দর্শক কিন্তু মনে প্রাণে অনুভব করছেন। ঋত্বিক ভালদা স্পোর্টস অ্যাসোসিয়েশনের এখানে 15 নম্বর জার্সিতে মন্ত্রী, মন্ত্রী পেনাল্টি এরিয়ার বাইরে আবার সুযোগ তৈরি হয়েছে, এক্সেলেন্ট ডিফেন্স, মানে সুরজিৎ বসাক মাইনাস করেছেন। আর এখানে বলের ভারী সুন্দর এখানে বলটা রিসিভ করেছেন। দুটি দল ভারে ভারে একে অপরকে টেক্কা দেওয়ার মতো দুটি দল। এখানে সোমনাথ ডান দলের তাদের থেকে আক্রমণ, কিপিং ফর শাহবাজ, দুরন্ত একজন গোলকিপার, ওয়ান সেকেন্ড নিজেকে এক অনন্য উচ্চতায় নিয়ে যাচ্ছেন। দুদির কেল্লা রক্ষার দায়িত্ব যেন আগায় নিয়েছেন। এখানে সুরজিৎ বসাক দেখে নিচ্ছেন, চমৎকার একটা স্কোয়ার করেছেন। জার্সি নাম্বার 9, যার কথা বলছিলাম, ছোট্ট বাসকি, কাকে দেবেন? আবারও সুরজিৎ, সুরজিৎ থেকে সামনে বলেছেন, এক্সেলেন্ট একটা পাস, মাস্টার পাস যেটিকে বলা হয়। ডান পায়ের শট কোথায় রাখলেন, টার্গেটে ফুটবলে গুণগত। আর আজকের ফুটবল যেন ক্রমশ নান্দনিক রূপে ধরা দিচ্ছে। এখানে রবীন সিং তিনি মাইনাস করলেন। সাঁইথিয়ার আক্রমণ, সাঁইথিয়া স্পোর্টস অ্যাসোসিয়েশন একজন দুজনকে এখানে ড্রিবলিং করে কি করবেন, একটু সময় নষ্ট করলেন। ফুটবল দলগত খেলা, এখানে একক মুন্সিয়ানার পরিচয় না দিয়ে যদি পাস বাড়াতেন সেক্ষেত্রে বাস্কি সেখান থেকে প্রতিহত হয়েছে। এখানে ঋত্বিক, ঋত্বিকের একটা গতি রয়েছে, ঋত্বিক কি করবেন, সামনে বাড়ালেন। এখানে সুজিতকে, সুজিত বসাক দেখে নিচ্ছেন কাকে দেবেন, একেবারে মধ্যমাঠে ভালো জায়গায় বল দিয়েছেন তার সতীর্থ প্লেয়ারকে, যে কারণে তাদের অফসাইডের কবলে কিন্তু বন্দী হচ্ছে। আর এই জন্যই বলা হয়ে থাকে যে দেখুন কেমন ফন্দি, অফসাইডের কবলে বন্দী। জার্সি নাম্বার দূরপাল্লার একটা শট, এ যেন বিনা যুদ্ধে নাহি দেব সূচাগ্র মেদিনী। দুরন্ত একটা ফুটবলের প্রতিচ্ছবি। আর দুই দলের প্লেয়াররা অ্যাটাকিং ফুটবল ডিসপ্লে করে রিজার্ভে রাখছেন, হয়তো সেকেন্ড হাফে তাদের পরিকল্পনাগুলোকে বাস্তবায়িত করবেন। তো দেখা যাক, এখানে উঁচু করে বল তুলেছেন এখানে রবীন সিং, বলের দখল নেওয়ার চেষ্টায়, তবে ওখানে ঋত্বিক দেখতে পেলাম।
আবারও ভুল পাস, আবারও জার্সি নাম্বার 9 100% এফোর্টটা দেওয়ার চেষ্টা করছেন আক্রমণে সাঁইথিয়া, ফাঁক রাখছেন না। Jersey number 9 back to the Robin Singh থেকে আবার একবার 9 নম্বর জার্সিতে যার কথা বলছিলাম ছোট্ট, আমরা ধন্য কৃতজ্ঞ আপ্লুত। এখানে ডান দিক থেকে আবার একবার ঋত্বিক, জার্সি নাম্বার 9 কি করবেন ঋত্বিক? এখানে চমৎকার দারুণ সুন্দর একটা ইন্টারসেপশন, এখানে সুযোগ ক্লিয়ারেন্স। তবে আক্রমণের পর আক্রমণ তুলে আনছে কিন্তু ভালদা। আক্রমণ প্রতিহত নিতে হবে আমাদের। অলওয়েজ ফেয়ার প্লে সাবমিট, FIFA যেটা বারবার বলছে। বলে দেওয়া প্রদর্শন করলেন শুভজিৎ সামন্ত। এবং আপনাদের জেনে রাখা ভালো, বিশ্বকাপে প্রথম লাল কার্ডটি দেখেছিলেন চিলিস কার্লোস কাসজেলি। এখানে ফাউল তুলে আনছেন ভালদা স্পোর্টস অ্যাসোসিয়েশন। তাদের সেই আক্রমণ বেশিক্ষণ কিন্তু প্রতিহত করতে পারলেন তো কিন্তু গোলকিপারে কিন্তু শট নিয়ে থাকেন। এখানে আবার একবার সুজিত, সুজিত ভার্সেস রবিন সিং, সুজিত, সেখান থেকে ঋত্বিক, ঋত্বিক কি করবেন? চমৎকার একটা ক্লিক। সাধারণত নেইমারের কাছ থেকে যে ধরনের ক্লিক আমরা দেখে থাকি, রেনবো ক্লিক, রেনবো ফ্ল্যাগ, ঠিক সেরকমই একটা দেখলাম আমরা ঋত্বিকের কাছ থেকে। আবারও আক্রমণে ভালদা, চমৎকার প্লেয়ারদের মধ্যে একটা বোঝাপড়া তৈরি হয়ে গেছে। আবারও বাঁ পায়ে শটটা আসবে, এখানে কিন্তু আর সেই মানব প্রাচীর জীর্ণ বিদীর্ণ করে দিয়ে আসবে কি ইন্স্যুরেন্স গোল এলো না। আবার দুতলা শট, এবার কিন্তু কোন রকম সুজিত, সুজিত বল ছেড়ে দিয়েছেন জার্সি নাম্বার 16, 16 নম্বর জার্সিতে ওখানে সেন্টু মুটি কি করবে? এখানে সুজিত বসাক চমৎকার ভাবে বল দিয়েছেন ছোট্ট বাস্কিকে, ছোট্ট বাস্কি সামনে দিলেন ওখানে jersey number 16 Malda sports association. চমৎকার খেলা কিন্তু এখানে ধরে নিয়েছেন, এখানে চমৎকার সুইজন করেছেন, একেবারে ডান প্রান্ত থেকে বাম প্রান্তে বলটি দিয়েছেন। সারা মাঠ জুড়ে খেলার একটা প্রবণতা, প্রত্যেকটা প্লেয়ারের সঙ্গে প্রত্যেকটা প্লেয়ারের একটা ওখানে কি করলেন এখানে ছোট্ট ছোট্ট একজনকে ক্লিক করছিলেন, বল দিয়েছেন সুজিত, 11 নম্বর জার্সিতে ওখানে সুজিত মুদি, তবে এক্সেলেন্ট ডিফেন্স পালন করছে মালদা স্পোর্টস অ্যাসোসিয়েশন। এখানে সুজিত স্পোর্টস মাঝমাঠ থেকে আবারও আক্রমণ বিল্ড আপ করার চেষ্টায় সামনে বাড়ালেন উদ্দেশ্য সুজিত, তবে সুজিত কি বলে নিয়ন্ত্রণ রাখতে পারবেন? ম্যানেজটি করেছেন চমৎকার, তবে সেখান থেকে অন্তত যে কোনো একজন এখানে আবারও সুজিত মানব প্রাচীরকে জীর্ণ বিদীর্ণ করে দিয়ে আসবে কি সমতা সূচক গোল।
মারলেন সরাসরি মাঠে। আবারও রীতিমতো সুজিত বাঁদিক থেকে গতি বাড়াচ্ছেন, একজন ডিফেন্ডার ডিফেন্ড করে বাঁ পায়ে চমৎকার জায়গায় বল দিয়েছেন, রয়েছে অ্যাডভান্টেজ পাবে, সেটাই স্বাভাবিক। ব্যর্থতা গোলরক্ষক আকাশ, দুই গোলরক্ষক একবার করে তাদের কিন্তু একটা গোল তাদের হজম করতে হয়েছে। আর এখানে 5 নম্বর জার্সিতে দুরন্ত খেলছেন কৃষ্ণা, সেখান থেকে বল রিগেইন করেছে সাঁইথিয়া স্পোর্টস অ্যাসোসিয়েশন। জয় দলের কিন্তু দখল রাখতে পারলেন না। 16 নম্বর জার্সিতে ওখানে সেন্টু মোদি লেফট তুলে ধরছেন আজকের দুটি দল। দুই হেভিওয়েট দলের হাই ভোল্টেজ লড়াই এই মুহূর্তে রীতিমতো জমেছে। রক্ষণভাগ ফাইনালের মতো হচ্ছে। এখানে সুজিত বসাক কি করবেন? একজনকে ড্রিবলিং করলেন, ও সামনে ভারী সুন্দর একটা সুজিত এবং ছোট্টু, এই দুজনের প্রশংসা করতে হয়। সঙ্গে সেন্টু, সামনে আবার বাড়ালেন, আবার একবার সেন্টু মোদি, সেন্টু তার ফুটবলের সেই সেন্ট ছড়াতে পারছেন কিনা, পারলেন না।
কাকে দিল বলটা?
উদ্দেশ্য আবার একবার ওই সুজিত বলের দখল রাখতে পারেননি। এখানে সুরজিৎ বসাক বাধাপ্রাপ্ত, আউটস্ট্যান্ডিং গোলকিপিং মিস্টার শাহবাজ। আবারও সাঁইথিয়া তারা খেলাটিকে অন্তত ধরে নিয়েছেন, তাদের আত্মবিশ্বাসের লেভেলটা বেড়েছে। দেখা যাক সেখান থেকে আবারও ডাউন the line right flank থেকে আক্রমণ চালানোর চেষ্টা। এখানে আবার একবার সুজিতকে দেওয়ার উদ্দেশ্য, সুজিত এখানে হুসেন বোল্টের মতো ছুটছেন, বলটিকে রিসিভ করেছেন, উদ্দেশ্য সুজিত, তবে সুজিত এবার কিন্তু বলের নিয়ন্ত্রণ স্পোর্টস অ্যাসোসিয়েশন অফসাইডের কিছু হবে ভেবে সঙ্গত কারণে জাজ ফ্ল্যাগ হোস্টিং করেননি। খুব সুন্দর ম্যাচ পরিচালনা করছেন সমস্ত ম্যাচ। আবার একটা সুযোগ তৈরি হয়েছে, এখানে গোল আসবে। ঠিক যেভাবে তুফান সমুদ্রের ঢেউ পাহাড়ে আছড়ে পড়ে, ঠিক সেভাবে আক্রমণ কিন্তু আছড়ে পড়ছে সাঁইথিয়া স্পোর্টস। দুরন্ত একটা ফুটবল ম্যাচ আপনারা দেখছেন। মাঠে আসা মনের আশা সমস্ত দলের জন্য। আবার একবার সুজিত আবার বাঁ দিক থেকে এখানে কি একটা ক্রস এসে আসবে, দেখা যাক। একটু সময় নষ্ট করলেন এখানে, মাইনাসটি আরো আগে করলে হয়তো ভালো হতো, একটু সময় নষ্ট হয়েছে। আর সাঁইথিয়া স্পোর্টস অ্যাসোসিয়েশনের score line almost secure 3-1।
তো অবশ্যই গোল হোক আর টুর্নামেন্টকে রাঙিয়ে দিক দলের প্লেয়াররা। এখানে জার্সি নাম্বার 3 কোথায় মারলেন? এখানে সুজিত কি বলের দখল পাবে? আকাশ বলটি পেয়েছে, আকাশ সেখান থেকে মাইনাস করে দিয়েছেন করেছেন। ভারতীয় ফুটবলের ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর বলা হতো পিকে, জিবি গোস্বামী এবং বলরামকে। ঠিক তেমন ভাবে আবার দ্বিতীয় শৈলের ধরে রেখেছে কিন্তু Sainthia sports association. Jersey number 6 চমৎকার বলটি বাড়িয়েছেন, তবে এখানে রবীন সিং সুযোগ রয়েছে এবং দুই দলের প্লেয়াররা চমৎকার আক্রমণ করছেন, তবে মাঝে মধ্যে তাদের কিন্তু ব্লান্ডার আক্রমণ পিক আপ করার চেষ্টায় ভালদা স্পোর্টস অ্যাসোসিয়েশন একজনকে ড্রিবলিং করে ঢুকে পড়ার চেষ্টায় সুজিত দেখতে পাচ্ছেন, সুজিত মোদি সেখান থেকে কোথায় মারলেন, এখান থেকে এখানে কি হেড দিতে পারবেন? হেড দিয়েছেন, এখনো সুযোগ রয়েছে, এখনো বিপদের গন্ধ। এবার ছোট্ট করে চিপ তুলেছেন, তবে সরাসরি গোলরক্ষক। এটাই খেলার রীতিনীতি। হাসি, কান্না, ব্যথা, বেদনা সবকিছুই বিরাজমান। কখনো আনন্দের স্রোতে ভেসে যায় তো কখনো বেদনার বালুচরে মুখ লুকাতে হয়। তো যাই হোক, একটা দল জিতবে, একটা দল হারবে এবং দিন শেষে ফুটবলে জয় হবে। তো প্রবেশ এবং প্রত্যাশা। What a shot! What an excellent shot! Once again, once again, Mr. Shahwar. এখানে একজনকে ড্রিবলিং করবেন, এখানে 1:2 বন্ধন নজর রাখুন। এখানে আবার একটা চিপ করার চেষ্টা, কিন্তু সরাসরি গোলরক্ষক ওখানে আকাশ হয় চোট পেয়েও কোনোভাবেই কিন্তু আবার একবার রবীন সিং। এবার দেখুন নেতৃত্বের ভূমিকায়, হয়তো পরবর্তীতে আমরা ফলস নাইনেও দেখতে পাবো রোহিত সিংকে। সব মিলিয়ে একটা অভূতপূর্ব ম্যাচ চলে চলেছে। তো মানুষের উপস্থিতি ঘটেছে আজ। আবার একবার জয় 2 নম্বর জার্সিতে সামনে বাড়ালেন, সেখান থেকে বল পেয়ে গেছেন এখানে রামু। রামু কি করবেন? রামু একজন দুজনকে ড্রিবলিং করলেন, অ্যাডভান্টেজ পেয়ে গেছে, চমৎকার ক্লিয়ারেন্স। আর এবার সুজিত সামনে বাড়ালেন, ওখানে সেন্টু, সেন্টু কোথায় গেলেন? উদ্দেশ্য সুজিত, তবে সুজিত বলে দখল নিতে পারবে না, কেননা ওখানে ভালদা স্পোর্টস অ্যাসোসিয়েশন এখানে সুযোগ পেয়ে গেছে। কি করবে? সুজিতের সহ একটা উন্মাদনা কাজ করছে পুরো স্টেডিয়ামের মধ্যে। কোয়ালিটি অফিসিয়াল কমলেশ মন্ডল জানিয়ে দিলেন সময়ের খেলা চলছে এই মুহূর্তে। দেখা যাক শেষ 4 মিনিটে ছিল। এখানে আবার একবার কৃষ্ণা পায় বল, ডান প্রান্ত থেকে এখানে বলের দখল নেওয়ার চেষ্টায় সুজিত, চেষ্টা করবেন এখানে নাকি এক একদিন ছেড়ে ঘুরপাক। শেষ মুহূর্তের খেলা, আপনাদের উৎসাহ, উন্মাদনা, আবেগ। আবার একবার সেন্টু, সেন্টু, সেন্টু পায়ে বল। সেন্টু কি মাইনাস করবেন নাকি এখন ফুটবল মানব বন্ধু? আর বলতে বলতে সাঁইথিয়া গভর্নমেন্ট স্টেডিয়ামের আকাশে বাতাসে ভস্মীভূত হলো 2024-এর চ্যাম্পিয়ন
জন্য আমরা আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু করব। দুই দলের অধীনে ভাই চলে টিম নে, এখানে টিম নে। দেখতে দেখতে আমার একটা কথা মনে পড়ে যাচ্ছিল, যখন কাম নকআউট ফুটবল টুর্নামেন্ট, সালটা ছিল 1991। আমাদের একটা বিশেষ উদ্দেশ্য ছিল, কি সেই উদ্দেশ্য না, আমরা নিজেদের টিমটাকে লিগ খেলিয়ে অভিজ্ঞতা, তাদের দম তৈরি করা, এসবের জন্য বিশেষ করে নাম করতে হয় জ্যোতিদা, জ্যোতি কর্মকার এবং বাপ্পাদা, তার সাথে অখিলদা, কমলেশদা, বিধানদা, তারপরে আরো অনেক ছিল যেগুলো আমার নাম এই মুহূর্তে মনে পড়ছে। ভেটারেন্সের টিমে আমাদের যারা সিনিয়র ছিলেন, জিতুদা, শ্যামাদা, সুজুদা, এনারা খেলেছিলেন এবং একজন স্টপার। আমরা তখন স্কুলের স্টুডেন্ট, আমরা ওই গোলকিপারের সামনে দাঁড়িয়ে সহযোগিতা করেছিলেন, সব সময় আমাদের মাথার উপর হাত রেখেছিলেন। তিনি এই মাঠের প্রাণ পুরুষ স্বর্গীয় নিহার কুমার দত্ত মহাশয়, নিহার দত্ত মহাশয়। ওনার আশীর্বাদ নিয়ে আমরা এই খেলাটা শুরু করেছিলাম এবং আমরা সব সময় প্রতিদিন প্রত্যেকটা খেলায় মাঠে পেতাম, খেলা থাকুক না থাকুক। নির্মল দত্ত, পিনাকার বাবা, এবং শম্ভু জেঠু, শম্ভুনাথ চ্যাটার্জি, সব সময় আমাদের ওনারা সহযোগিতা করেছিলেন। সেই ফাইনাল খেলা আমরা তখন এই মাঠেরই খেলোয়াড়, এই মাঠ থেকে আমরা খেলা শিখেছি। যেটা তৈরি হয়ে গেছে লিস্ট, আমি তার আগে বলে নিই, আমাদের এখানে উপস্থিত আছেন সাঁইথিয়া পৌরসভার সম্মানীয় উপপৌরপিতা জনাব কাজী কামাল হোসেন।
এবং এই ইয়াং ট্যালেন্টেড ম্যাচ পরিচালক সৌভিক রয়, সামনে তার একটা সোনালী ভবিষ্যৎ রয়েছে। আমরা চাইবো আগামীতে তিনি পুরস্কার গ্রহণ করছেন। বিষয় একটা গুরুত্বপূর্ণ জাজ, মাঠের বাইরে থেকে যিনি খেলাটিকে প্রত্যেকটা মুহূর্তে
যে আমরা আবার ম্যাচের মধ্যে ফিরবো আর আজকে উইন হবো।
বিশ্ব ফুটবলে কোন গোলকিপারের?
এখন আর্জেন্টিনায় Martinez।
Emiliano Martinez, welcome, thank you. একজন বিশ্বমানের গোলকিপার, তাকে তিনি জার্সি নাম্বার 11, এবং এই জার্সি নাম্বার 11-এর কথা যখন বলি তখন ভালদা স্পোর্টস অ্যাসোসিয়েশনের তো বেশ একটা করতালি হোক সকলে মিলে।
একটু পরে সে কথায়। আপনজন, আমাদের পরম প্রিয় আপনজন মানুষ, তিনি পুরস্কারটি তুলে দিচ্ছেন। আমরা ছোট্ট করে শুনবো। Sports Association hip hip, Sainthia sports association hip hip. সেই কাঙ্ক্ষিত ট্রফি, যে ট্রফির জন্য
গেল এবং যে দুটো শট ফ্রি কিক বাদ দিয়ে যে দুটো শট যে অ্যাঙ্গেল থেকে গোল করেছে ওগুলো সহজে গোল করা যায় না। ওই দুটোকে অসংখ্য ধন্যবাদ।
Sainthia sports association hip hip. সুন্দর একটা আবেগঘন মুহূর্ত, পুরস্কার তুলে দিচ্ছেন চ্যাম্পিয়ন ট্রফি। যে কথাটা বলতে চাইছিলাম যে সাঁইথিয়া স্পোর্টস অ্যাসোসিয়েশন বিশেষ করে খেলার জগতে এই